আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। আজ যা আবারও চলে এসেছে আঙ্গ নোয়াখালীর নাইল দি লস্করা ইডা কড়িয়াগা চুলার উপরে বইয়ে হিয়ার রাই নাইল দি দিছি, নাইল দি হিয়ার এক কাপ চিনি দি দিছি, কদ্দুর তেজাতা দি দিছি। আনারা চাইলে কদ্দুর নুনও দিতে হারেনের। হিয়ার হরে দিয়ে আনারা আস্তে আস্তে করে আগুন দিয়ে লাড়া ছাড়া থাইবেন, নইলে কিন্তু হুড়ি যাইব। হিয়ার হরে দিয়ে একটা লালসা করে লইবেনের। হিয়ার হরে যায় বাড়ি ওগত লইয়ে লইছি এর ইগিটে নামানির হরে দিয়ে গরম গরম ইগিনটে হাতের মধ্যে লই গোল গোল করিয়ে লাইতে হইবর, ঠান্ডা হয়ে গেলে গুলি গুন হইতো না। এই সান একখান করি সাবি সাবি গোল করিয়ে লেবেন ছোট ছোট করে। হিয়ার হরে দি সান আর বেগুন বানানি শেষ। এবার যাই আড়া করিয়ে লাইমের। হিয়ার হরে দি যাই নাইলের খোরাই গের মধ্যে আড়া করিয়ে লাই দুই কাপ আড়া দিছি এর। হিয়ার হরে দি যাই এনার মধ্যে অল্প করে এক চামচ চিনি দিই এর। চিনি দিই হিয়ার হরে কত নুন দি দিও আর কদ্দুর বেকিং পাউডার দিয়ে দিই, অল্প করে বেকিং পাউডার দিই যেন একখানা বালা করে হুলে। বেগিন দেনের হরে যাই হিয়ার অল্প অল্প করে কদ্দুর হানি দিয়ে দিও, একসাথে বেশি দিলে হরে দি দই গিন নরম হয়ে যাবে ওর বেশি। হিয়ার হরে দিলে আড়ি ছাড়াই আমি আবারও হানি কদ্দুর দিয়ে লেছি, কেন কদ্দুর কদ্দুর করি আনারা বালা করি মাখি লইবেন এর গনি। যত বেশি মাখবেন তত আড়াই গিন বেশি ভালো হইব ওর। হিয়ার হরে দিয়ে আনা করে দেখে কেরম রাখতে হবে, একেন করে রাখতে হইব ওর। বেশি নরমও ন আবার শক্তও ন। হিয়ার হরে দিয়ে যায় তেলে করিয়ে বইয়ে দিছি। বাবুরে এই লস্করা এগুলো হইছে নাইলে হিডার খালতো ভাই। হরে দিয়ে তেল কদ্দুর ডালে দিয়ে দিছি এর। ডালি দেনের হরে দিয়ে তেলে কিন যেন গরম হইব ওর গনি, তনাই অজ্ঞ অজ্ঞা করে দি দিই এর। আড়াই গিন লই হিয়ার হরে দিয়ে আই নাইলের গোলগুলি কিন আস্তে আস্তে করি অজ্ঞ অজ্ঞা করে দি দিই এর তেলের মধ্যে। আসলে আনারা একবার হইলেও বানাই খাইছে এবেন, এত সোয়াদ। সময় লাই বানাইতে আর না, হেতারে নাইলের খালতো ভাই গুন্ডে বানাই খাইছে এর। হিয়ার হরে দিয়ে আই আস্তে আস্তে করে আগুন দি এগুলো ওয়াই লইম। আই কিন্তু এক চামচ দি হিয়ার হরে আবার কদুর কদুর দিয়ে দিছি এর। হরে দিগুন হুলি একখানা হুলা দিয়ে উঠবো। সান কত সুন্দর হুলি যায় এর গুনি। একটা লাল কালার হইলে হরে দেয় না মালাই এর গুনি। বাবুরে দেখতে কেরম হয়েছে জানি না, কিন্তু খাইতে অনেক সোয়াদ হয়েছে এর। বাবুরে এই হিডা বানাইলে আর হোলা মাইয়া যে পছন্দ করে। ইয়েন দিয়ে আবার আনা করে আই দেখানের লাই আবার বানাই বানাই দিয়ে এর। ইয়েন দিয়ে আই বানাই বানাই থুইয়ের আর হুতে লইলে খাইয়ে এর। কইনে এত পছন্দ করে হ্যাঁ তারা আনারও একবার বানাইছে ইয়েন।
নাইলে হিডা বানাইতে যেহেতু কঠিন, এটা তো নাইলে নাইলে হিডার খালতো এটা বানাইতে একদম সোজা, খাইতে মজা।
আনারা বানায় আরে কমেন্টসে জানাইন কিরকম হয়েছে এর। আমরা নাইল দিয়ে অনেক রেসিপি করতে পারি, কিনলে আমরা নাইলের এলাকার মানুষ তো বুঝে না, নাইল শুয়ারির মানুষ। বাবুরে আনাগুলো কথা কইতে কইতে আর হিডে শেষ হয়ে গেছে এরকমই। অনাই গুন্ডে বেগুন্ডে ফেলেটে লই এলে ইমের। আনাগরে এবার ভিতরে দি হাড়াই দিয়া মুজে কত সুন্দর হয়েছে এরকমই।
এই সান বৃত্তি দি কি সুন্দর রসে টস টস করে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।